এই ছোট্ট একটি কুশিকাটার গলা, সুতা, কুশিকাটা দেখতে খুবই সাধারণ মনে হলেও এর ভিতর লুকিয়ে আছে অসাধারণ এক শক্তি, পরিশ্রমের শক্তি। আজ আমি বুনানো একটি গলা দেখাবো না শুধু কুশিকাটার, আজ আমি দেখাবো আপনাদের কিভাবে ধৈর্য আর পরিশ্রম ধীরে ধীরে সাফল্যের পথ তৈরি করে দেয়। ছোট্ট একটা কুশিকাটার গলা, একটা বেবি ফ্রকের নেক ডিজাইন, এটা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমি একদিনে তৈরি করতে পারিনি। একটু একটু করে এই ডিজাইনটি বড় আকারে তৈরি করেছি। যেমন করে আমরা পরিশ্রমটাও একটু একটু করে একদিন সাফল্যের কথা চিন্তা করি। এই গলার প্রতিটি ফোর, প্রতিটি সেলাই যেমন সময় নিয়ে করতে হয়, ঠিক তেমনি জীবনের সাফল্যও আসে একদিনে নয়। অনেক সময় মানুষ বলে, এই কাজ করে কি হবে, এতে কি ভবিষ্যৎ আছে? কিন্তু আমি বলি, যে হাতে পরিশ্রম আছে সেই হাত কখনো খালি থাকে না। এই কুশিকাটার গলা বানাতে বানাতে আমি বুঝেছি, ভুল হলে খুলে আবার করতে হয়, সুতা জট পাকালে ধৈর্য ধরে ছাড়াতে হয়। ঠিক জীবনের মতোই, জীবনটা কিন্তু এমনই। সাফল্য কোনো জাদু না, এটা হলো একটু প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়া। আজ হয়তো একটা গলা, কাল হয়তো দুটো, আর একদিন এই হাতের কাজই হবে আপনার পরিচয়। অনেক মেয়ে আছে যারা ঘরে বসে ভাবছে আমি কি পারবো। আমি বলবো, আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি আপনার সাফল্যের চাবিকাঠি হয়ে দাঁড়াবেন। যেমন K.D Embroidery. আসলে আমি প্রথমেই আপনাদের আগেও বলেছি, আমি এই K.D Embroidery চ্যানেলটা যখন খুলেছি তখন কিন্তু কখনো ইউটিউব থেকে টাকা ইনকাম করব সেই চিন্তা করে খুলিনি। যদিও আপনারা হয়তো এখন বিশ্বাস করবেন না, আমি সবসময় আমার ভিউজ হয়েছে তাই দেখেই খুশি, আমার কাজগুলো এতগুলো মানুষ দেখছে এটা দেখেই আমি খুশি। সেই জন্য আমি ওইভাবে টাকা ইনকাম করব বা ডলার ইনকাম করব সেই চিন্তা করে আমি কাজ করিনি, যার জন্য আমি এখান থেকে আজও কোনো টাকা উঠাতে পারিনি বা ডলার উঠাতে পারিনি। কারণ আমি সবসময় ভালোবেসেছি আমার কাজকে, সেটা দেখানোর জন্যই আমার এই ইউটিউবে আসা। এটা হয়তো অনেকের কাছে বিশ্বাসযোগ্য হবে না, এখনকার দিনে যারা ইউটিউব চ্যানেল খোলে সবাই দেখছি কখন পেমেন্ট উঠাবে এই নিয়ে ব্যস্ত সবাই। আমি টাকার চিন্তা করিনি দেখি সপ্তাহে একদিন একটা ভিডিও আমি দিয়েছি। আমার ভিডিওগুলো অনেক মানুষ দেখছে, আমার কাছে ভালো লাগছে। কিন্তু এখন সবারটা দেখে আমারও একটু মনে জাগে যে না, আমিও তো পেমেন্ট উঠাবো।
উঠাতে হবে, সেই জন্য কিন্তু আমি এখন কাজ করতেছি রেগুলার। যেমন রেগুলার বলতে কি, আগেও আমি রেগুলারই ছিলাম, কারণ ইউটিউব কখনো আপনি কয়টা ভিডিও দিয়েছেন সপ্তাহে সেটা না, আপনি রেগুলারিটি মেনটেন করছেন কি না সেটা দেখবে। আমি কিন্তু আমার চ্যানেলে সপ্তাহে একটা যে টাইমে ভিডিও আপলোড দিতাম ওই টাইমটা সব সময় ধরে রেখেছি এবং প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও আমি আপলোড দিয়েছি। এটা কিন্তু আমার ইউটিউব অ্যালগোরিদম চিন্তা করছে যে তো নিয়মিত দেয়। নিয়মিত বলতে আপনি যে প্রত্যেক দিন আপনার ভিডিও আপলোড দিতে হবে বিষয়টা এমন না। আপনি এখন এই সপ্তাহে আপনি 7টা ভিডিও আপলোড করলেন, পরের সপ্তাহে আপনি একটাও করতে পারলেন না, তারপরের সপ্তাহে 2টা করলেন, এটা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করা বলে না। কারণ এখানে ভিডিও আপলোড দিতে হবে আপনি যে কয়দিন পরই দেন না কেন, আর যদি প্রতিদিন দেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে। আমি এখন একটু আমার কাজটা বাড়িয়েছি ইউটিউবে ভিডিও দেওয়া, যেমন আমি এখন একদিন পর একদিন ভিডিও দিই। মাঝে আমি এক মাসের জন্য প্রত্যেক দিন ভিডিও দিয়ে দেখেছিলাম, না আমার তেমন অডিয়েন্স আসে না, একদিন পর একদিন দেওয়াটাই বেটার। আর আমি যখন আগে সপ্তাহে একদিন দিতাম তখনও আমার অডিয়েন্স ছিল এখনকার চেয়ে অনেক বেশি। তারপরও আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আমার ভিডিও যারা দেখে মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনে, আমার কাজগুলো দেখে, আমি এতেই সন্তুষ্ট। আমি এই চ্যানেলটা শুধু আমি আমার কাজটা মানুষকে দেখানোর জন্য, আমার কাজ কত মানুষ পছন্দ করে সেটা দেখানোর জন্য এই চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু এখন এক পর্যায়ে এসে দেখি, দেখতে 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 এখন আমারও একটু শখ জেগে গেছে পেমেন্টটা কখন উঠাবো। যদি আপনারা সহযোগিতা করেন, সাপোর্ট করেন, এভাবে যারা আছেন তারা আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর নতুন বন্ধু যারা আসবেন তারাও সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন অ্যাড সহকারে, তাহলে আমি শীঘ্রই পেমেন্টটা পেয়ে যাব এবং আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করব। তবে আমি একটা জিনিস বলবো, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করলে একদিন না একদিন সফল হবেনই, আপনি কখনো বিফলে যাবেন না। ইউটিউবে এখানেও আমি পরিশ্রম করেছি, কম হোক বেশি হোক, হয়তো আগে কম করেছি, এখন একটু বেশি করি। তাহলে যখন আমি বেশি করেছি পরিশ্রম তখন একটু বেশি লাভবান হয়েছি, এইটাই স্বাভাবিক। আর এভাবে আপনারা কুশিকাটার গলা বুনিয়েও আপনারা বিজনেস তৈরি করতে পারেন, নিজস্ব আইডিয়া, নিজস্ব ব্যক্তিগত, এটা আপনার নিজের মতো করে গলা, আপনি এর ডিজাইন যেভাবে করেন না কেন। আমি আগে একটি গলার ডিজাইন দেখিয়েছি, সেটা কিন্তু অন্য ডিজাইন, এটা অন্য ডিজাইন, একটা ডিজাইনের সাথে আরেকটার মিল নেই। আপনার কুশিকাটার কাজ যদি জানা থাকেন আপনি যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারবেন। আগের ডিজাইনের যে গলাটা দেখিয়েছি সেটাই আমি কিন্তু গলার পাশেই প্রথমে বড় বড় পুঁতিগুলো দিয়েছি, মুক্তা যেটা বলে।
সেইটা কিন্তু এবার দিয়েছি আমি ছোট। সবার যে একই ধরনের পছন্দ হবে তা না, এগুলো কিন্তু আমি আমার বাসায় বুনিয়ে রেখেছি অনেকগুলো আমার প্রয়োজনে। যাই হোক, যদি আপনারা কেউ অর্ডার করতে চান এই গলা করতে পারেন। এই K.D Embroidery চ্যানেলটা শুধু ডিজাইন দেখানোর জায়গা না, এটা একটা বিশ্বাসের জায়গা যেখানে আমরা শিখি হাতের কাজ শুধু সৌন্দর্য নয়, হাতের কাজ আত্মসম্মান আর স্বাবলম্বীর পথ। আজকের এই কুশিকাটার গলার মতোই আপনার জীবনটাও সুন্দর হোক, পরিশ্রমের সুতা দিয়ে, ধৈর্যের নকশায় বোনা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো অবশ্যই। নতুন বন্ধুরা, পরিশ্রম করলে সাফল্য আসবেই, দেরি হতে পারে কিন্তু ব্যর্থতা কোনোদিনও হবে না। দেখুন, এখানে ছোট ছোট পুঁতি ব্যবহার করেছি গলার পাশে। কারো কাছে বড় পুঁতি ভালো লাগবে, কারো কাছে ছোট পুঁতি ভালো লাগবে, যার যেরকম পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। এবং পিছনে এখানে আমি একটি টিপ বোতাম দিতে পারতাম, না দিয়ে আমি এখানে তিন পাপড়ির একটা ফুল দিয়ে দিয়েছি ফিতার সাহায্যে। কারণ ওইটা যখন গলায় গিঁট দেবো, পিছন থেকে গিঁট দিয়ে রাখবো, তখন বাচ্চাদের গলায় দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই এই চিন্তাটা করেছি। আমার এই ডিজাইনটা কেমন লাগলো আপনাদের কাছে জানি না, তবে ভালো লাগলে অবশ্যই আমার নতুন বন্ধু হয়ে যাবেন। আর আমার এখানে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেলটা ভিজিট করলেই আপনারা দেখতে পারবেন সকল ধরনের হ্যান্ড এমব্রয়ডারি, কুশি কাটার কাজ সব ধরনের আছে। এবং যদি কোনো নতুন কিছু আপনাদের শিখতে ইচ্ছা করে বা শিখতে চান, জানতে চান, আগ্রহ থাকে, সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আপনাদের পছন্দ মতো সেই কাজ দেখানোর চেষ্টা করব। আমি একটু অসুস্থ, সুস্থ হয়ে আপনাদের প্রত্যেকটা ডিজাইনের টিউটোরিয়াল দেখতে চাইলে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকুন।